যে মেয়েটিকে নিয়ে কাহিনী, তার নাম হলো এ্যালিসা ল্যাম। ঘটনাটি 2013 সালের 19শে ফেব্রুয়ারিতে এই ঘটনাটি ঘটে। তখন ক্যালিফোর্নিয়ায় সিসিল নামের একটি হোটেলে একজন গেস্ট অভিযোগ জানায় যে তার থাকার রুমের ওয়াশরুমের ব্যবহৃত জল অস্বাভাবিকভাবে বদলে যাচ্ছে এবং প্রচণ্ড দুর্গন্ধও বের হচ্ছে। এরপর হোটেলের কর্মচারীরা হোটেলের ছাদে থাকা জলের ট্যাঙ্কগুলোকেও পরীক্ষা করতে শুরু করে। তখন কর্মচারীরা জলের ট্যাঙ্কগুলোর ওপরে থাকা ঢাকনা খুলে ফেলে। তখন তারা দেখে একটি মেয়ের উলঙ্গ পচা গলা দেহ। এই দৃশ্য দেখে ওখানে থাকা সবাই অবাক হয়ে যায়। কিন্তু যখন খোঁজ করা হয় যে এই মৃতদেহটি কার, তখন জানতে পারা যায় যে ওই হোটেলে একটি কানাডিয়ান মহিলা ছিলেন। এই মৃতদেহটি ওই মহিলার। ওই মহিলাটির নাম ছিল এ্যালিসা ল্যাম, যে ওই শহরে পড়াশোনা করার জন্য এসেছিল, যাকে 26 জানুয়ারি 2013 সালে হোটেলটির একটি রুম ভাড়া দেওয়া হয়, যেখানে আরো দুইজন ওই মহিলার সাথে রুমে ছিল। কিন্তু এলিসা রুম ভাড়া নেওয়ার 2 দিন পর ওই দুইজন কর্তৃপক্ষের কাছে অভিযোগ করে। তারা বলে এলিসার ব্যবহার স্বাভাবিক নয় এবং তারা আরো বলে তারা এলিসার সাথে থাকতে পারবে না। পরে হোটেল কর্তৃপক্ষ এলিসাকে অন্য একটা রুমে থাকার ব্যবস্থা করে দেয়। এ্যালিসা ল্যাম প্রতিদিন তার বাবা মায়ের সাথে ফোনে কথা বলতো এবং সারাদিন সে কি কি করছে সেগুলো তার বাবা মাকে জানাতো। এইরকমই এলিসা তার মা বাবাকে ফোন করে জানায়। তার পরের দিন সে সান্টা ক্লজ বেড়াতে যাবে। যখন সে আবার হোটেলে ফিরবে তখন তার মার কাছে সান্টা ক্লজ কি কি দেখলো সে বিষয়ে বলবে। কিন্তু এর কিছু সময় পর থেকেই এলিসার ফোন বন্ধ হয়ে যায়। সন্ধ্যার পর থেকে হোটেলের কেউই আর এলিসাকে দেখেনি। অন্যদিকে এলিসার ফোন বন্ধ থাকায় এলিসার বাবা মা টেনশনে পড়ে যায় এবং 2রা ফেব্রুয়ারিতে পুলিশকে জানায় এবং তাদের মেয়ে নিখোঁজ হয়েছে সেটার একটা সাধারণ ডায়েরি করে। তাকে ফোনে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছিল না তখন। তারপর পুলিশ সিসিল নামের ওই হোটেলে যান। সেখানে যাওয়ার পর পুলিশ হোটেলের কর্মচারীদের জিজ্ঞাসা করে এবং জানতে পারে হোটেলের কর্মচারীরা এলিসাকে 31 জানুয়ারি সর্বশেষ দেখেছিল। ওনারা ভেবেছিল এলিসা কাউকে কিছু না বলেই হোটেল থেকে চলে গিয়েছিল, তাই তারা এই ব্যাপারটাকে গুরুত্ব দেয়নি। এই কারণেই এলিসার কোনো খোঁজ নেয়নি তারা। এরপর পুলিশ ওই হোটেলে থাকা সমস্ত সিসি ক্যামেরা দেখতে থাকে। গল্পটি ভালো লাগলে ও পরের পর্ব সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে দিন। ধন্যবাদ।